বাবু দাঁড়াও, তুমি কি ওই করিমের ওই বদমাশ ছেলেটা কি দেখিছাও?
হ্যাঁ চাচা, দেখেছি।
কোন জায়গায় দেখিছাও?
ওই তোমাদের বাড়ির পাশে ওই কাঠ গোলায় কাজ করতেছে।
আচ্ছা যাও।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে।
তোর না বলেছি যে তুই আমার মেয়ের সাথে কোনোদিনও ফোনে কথা বলবি নি, ওর ফোন করি করি বিরক্ত করবি নি, কখনো কোনো জ্বালাতন করবি নি ওর ফোন করি। তোর একদিন না আমি ওয়ার্নিং দিয়ে বলে দিচ্ছি,
ये फंस गया सीएम।
তারপরে তুই প্রতিনিয়ত কেন ফোন করি করি ডিস্টার্ব করিস, কেন জ্বালাতন করিস?
চাচা, আমি তোমার মেয়ে খুব ভালোবাসি চাচা।
अच्छा।
ভালোবাসিস, ভালোবাসা এখন কোনো ভালোবাসা চলবে না। আমি আমার মেয়ের অনেক বড় লোক জায়গায় দিয়ে বিয়ে দেবো, অনেক সরকারি চাকরি ওয়ালার সাথে আমার মেয়ে বিয়ে দেবো।
শোনো শোনো চাচা, তুমি দেখলাম ওর সাথে বকাবকি করতে চাও, তুমি কি জানো ওর সরকারি চাকরি হয়েছে?
সরকারি চাকরি হয়েছে? বলো কি বাবু, সরকারি চাকরি হয়েছে ওর?
হ্যাঁ।
তোমার আব্বা খুব চাকরি হয়েছে সরকারি, তুমি আমার আগে বলবো না? তুমি এই জায়গায় মোবাইলে টাকা পড়ে আমার মেয়ের সাথে কেন কথা বলবা? তুমি ঘরের ভিতরে আমার মেয়ের সঙ্গে যেই কথা বলবো। চলো আমার সাথে চলো।